এটা খারাপ না, এটা ভালো। সাবাস, thank you, যথেষ্ট, thank you, thank you. চলে আসলাম সাত দিনের বিরতি নিয়ে। ইচ্ছা ছিল অ্যাটলিস্ট বিশ দিনের বিরতি, কিন্তু আমার ভাই বিরতি বা বিশ্রাম আমার পোষায় না। তো এনিওয়ে, এখন আছি কোথায়? এখন আছি হচ্ছে রূপায়ণ ট্রেড সেন্টার। তার মানে বাংলা মোটর মোড়ে যে রূপায়ণ ট্রেড সেন্টার, ওই জায়গাটার উপরে নাকি একটা দি Green Lounge বা এরকম টাইপের একটা রেস্টুরেন্ট আছে। তো ওইখানে আমার আজকে আবার একটা ইনভাইটেশন আছে। ইনভাইটেশন বলতে রেস্টুরেন্টের ইনভাইটেশন না, আমার পার্সোনাল ইনভাইটেশন। তো চিন্তা করলাম যে যেহেতু কখনো এখানে আসি নাই, আপনাদের সাথে খাবার দাবারের বিষয়টা একটু শেয়ার করা যায়। শুনছি যে এদের খাবার দাবার নাকি ভালো, মানে একটু মোটামুটি পপুলার আর কি। তাহলে চলেন যাই, খাই, আপনাদের সাথে কিছু শেয়ার করি। প্রচন্ড আওয়াজ, আমি জানি না আপনারা পাইছেন কিনা আওয়াজ। আর অলরেডি আমি লেট করে ফেলছি। বাইরে বাই, জ্যাম কাকে বলে বাংলা মোটর। তো চলেন যাই, অলরেডি আধা ঘন্টা লেট।
এই বিল্ডিং এ ঢুকে আপনাকে চলে যেতে হবে লিফটের সতেরোতে। লিফটের সতেরোতে গেলে আর একতলা উঠলে, মানে সিঁড়ি দিয়ে হালকা একটু উপরে উঠলে পারেই এই Green Lounge যে রেস্টুরেন্টটা সেটা আপনারা পাবেন। প্রথমে রেস্টুরেন্টের ভেতরের বিষয়টা একটু বলে দেই। বেশ সুন্দর, মানে বেশ সুন্দর বলতে আসলে শুধু সুন্দর বললে হবে না, মানে ব্যাপক সুন্দর, খুবই সুন্দর। ওই দিক দিয়ে ঝর্ণা টর্ণা দিয়ে টিয়ে ওয়াটার ফাউন্টেন টাউন্টেন দিয়ে, আবার দোতলায়ও কিছু জায়গা আছে, ওইটার শুট তেমন একটা নেই নেই কারণ ওটাতে গেছিলাম, একটু পরের দিকে গেছিলাম। কিন্তু ওভারঅল যেটাকে আমি বলতে পারি যে সুন্দর রেস্টুরেন্ট বা সুন্দর আয়োজন বা সুন্দর সিস্টেম বলতে যেটা বোঝায়, এই রেস্টুরেন্টের ভাবটা সেরকম। আর এই হচ্ছে তাদের মেনু। প্রাইসটা হচ্ছে কি, লাঞ্চে যদি যান তাহলে আপনার প্রাইস পড়বে ষোলোশো টাকার মতো, আর ডিনারে যদি যান তাহলে আপনার প্রাইস পড়বে আঠারোশো টাকার মতো। তবে দাম নিয়ে অত বেশি পেঁচাল আমি পারবো না, কারণ অবভিয়াসলি এখানে তো আর আমি এখন টাকা দিয়ে খাচ্ছি না, মানে আমি ইনভাইটেশনে গেছিলাম, সো দামের বিষয়টা বাদ দিলাম। আর এই হচ্ছে তাদের আইটেম। আমি যতদূর জানতে পারলাম যে তাদের ডিনারের সময় সত্তর থেকে আশিটা আইটেম থাকে এবং লাঞ্চের সময় ষাট থেকে সত্তরটা আইটেমের মতো থাকে। তবে একটা জিনিস আমি বলতে পারি যে তাদের আইটেমগুলা ওই নর্মালি চিলি ফ্লেক্স দিয়ে একটা আইটেম বিষয়টা ওই রকম করে নাই, তাদের প্রপার আইটেম ছিল। তাদের যতগুলাই আইটেম ছিল প্রপার, আমার কাছে বেশ ভালো মানের বা ভালো চেহারার আইটেম আমি পাইছি। এখন স্বাদের বিষয়ে আমি একটু পরে আসতেছি যে কেমন লাগলো, কি খাইলাম না খাইলাম ইত্যাদি বিষয়ে। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে তাদের মোটামুটি যা খাবার দাবার ছিল সবই দেখাই দিলাম, হয়তো দু একটা মিস গেছে। আর আমি মোটামুটি যেহেতু লেট করছি, আর তার মধ্যে আবার ওই যে খাবার দাবার একটু শর্ট টট করতে করতে আমি দেখলাম যে আমাদের যারা অফিসের অন্যান্য কলিগ, বস, সিনিয়র যারা আছেন সবাই অলরেডি খাবার দাবার শুরু করে দিছে। সো আমি এখন তাদের ওখান থেকে ওই মাঝপথে খাবার দাবার শুরু করবো। তো আর আজকে আমার সাথে মানে আমার ভিডিওতে হেল্প করার মতো তেমন কেউ ছিল না, তো সেই কারণে হয়তো একটু ভিডিওটা একটু উল্টাপাল্টা লাগিয়ে যেতে পারে, সো কিছু মনে করবেন না। তো প্রথমে আসেন স্যুপ নিয়ে একটু কথা বলি, যদিও স্যুপটা পরে নিয়েছিলাম, তারপরেও স্যুপটাকে নিয়ে আমরা প্রথমে একটু কথা বলি। এদের আমার কাছে, আমার পার্সোনালি আমার কাছে সব থেকে ভালো লাগছে তাদের থাই স্যুপটা। থাই স্যুপের স্বাদ ভালো লাগছে, বাট ফিলিং নিয়ে হালকা একটু কথা আছে। তাছাড়া চিকেন ছিল, আর এখানে একটা বেশ হিট আইটেম ছিল, সেটা হচ্ছে তাদের বিফ সিজলারটা। তো খাবার দাবার নিয়ে নিছি, এখন চলেন সুন্দর মতো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো এই থাই স্যুপের ব্যাপারটা বলতে গেলে কি, স্যুপটা ভালো ছিল, স্যুপটা বেশ ঠিক ছিল, স্যুপের স্বাদ নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। শুধু একটু কমপ্লেন ছিল কি, এটার ভিতরে মানে আমি আরো অনেক কিছু এক্সপেক্ট করতেছিলাম, লাইক মাশরুম অথবা একটু প্রন থাকবে। এখানে শুধু আমি চিকেনই পাইছি, মানে জেনুইন শুধু চিকেনই পাইছি এবং অনেক পরিমাণ চিকেন পাইছি। আর অন্থন দিয়ে খাইতে বেশ ভালোই লাগতেছিল, অন্থনটা স্যুপ দিয়ে খাইতে বেশ ভালো লাগতেছিল। আর প্রনের বিষয়টা হচ্ছে যে প্রন দেখলাম যে ব্রোকলি ট্রোকলি দিয়ে দিছে, তো ওই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। শুধু প্রন দিলে হয়তো এতটা মজা লাগতো না, সো তাদের প্রনটাকে এইভাবে রান্না করার জন্য তাদের প্রতি একটা থামস আপ দিয়ে দিলাম। আর এবার আসেন বিফ সিজলারটা। বিফ সিজলারটাও আমার কাছে বেশ ভালো লাগছে, বেশ মাংসের পরিমাণটা বেশ ছিল, শুধু ভেজিটেবল দিয়ে রাখে নাই, এটা তাদের জন্য একটা ভেরি গুড নিউজ, মানে আমাদের জন্য গুড নিউজ। আর এখানে তাদের আর একটা জিনিস ছিল, সেটা হচ্ছে তাদের চিকেন তাওয়া। এই চিকেন তাওয়াটা বলতে কি, ওই ভিতরেই লাইভ ওই যে থাকে না চিকেন, ওই যে piece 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 করে আপনাকে ওই যে চাপ বানাই দিবে, ওইরকম একটা সিস্টেম ছিল।
ম্যাডাম, খাবার কেমন? জবানে বলেন। সত্যি সত্যি।
এখন পর্যন্ত সব খাবারই ভালো লাগছে যা যা খেয়েছি, বাকিগুলো টেস্ট করা বাকি আছে।
ওকে।
Thank you.
তো উনি ছিল আমার সিনিয়র ম্যাডাম, সো ওনারে পায়ে একটু রিভিউ নিয়ে নিলাম। আর এবার আসেন আমাদের আর এক ধাপে চলে যাওয়া যাক খাবার দাবারে। বেশ অনেক কিছু নিছিলাম এই প্লেটের ভেতরে, এবং এইখানে বেশ দুই একটা হিট আইটেম আছে, সেগুলোর সাথে আপনাদের পরিচয় করাই দিই। বুফে খাওয়ার সিস্টেমই মনে হয় এটা, একটু খাবেন, একটু ঘুরবেন, ঘুরে টুরে এসে আবার একটু খাবেন, হজম টজম করে বারবার খেতে হবে। আর এ হচ্ছে আমার আরো একাংশ কলিগ, আমি সবাইকে একটু ভাজে ভাজে দেখাচ্ছি। এটা হচ্ছে তাদের চিকেন উইংস, আমি আমার সাইজের দুইটা নিছিলাম।
Official decorum.
এটা খারাপ না, এটা ভালো।
তাদের ভালো লাগা খাবার দাবার, মানে আমার মুখে যেগুলো ভালো লাগছে তার মধ্যে আরেকটা বিশেষ আইটেম ছিল হচ্ছে তাদের এই ক্যাশুনাট সালাদটা, আমার কাছে দুর্দান্ত মজা লাগছে। তবে ভাই আমি মনে করছিলাম দাওয়াতে আসছি বেশি দুর্নাম বদনাম করবো না, যেটা অনেকেই বলেন যে আমার চরিত্র, কিন্তু না করে পারলাম না। তাদের রাইসটা ছিল খুবই বাজে, আমার কাছে একেবারেই ভালো লাগে নাই। আর এবার আসেন তাদের আরেকটা বেশ হিট আইটেম, তাদের এই ফিশটা, fish with lemon butter sauce, এটা সবার কাছে খুবই ভালো লাগছে। মানে এটা বলতে গেলে মোটামুটি বেশ একটা হিট আইটেম ছিল এই দিনকার। এছাড়া তাদের চিকেনেরও আরো বেশ কিছু আইটেম ছিল, মাটন রেজালা ছিল, তারপরে গরুর ভুনা ছিল। ওই আইটেমগুলো আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগছে। একেবারে বলবো না যে দুর্দান্ত লাগছে, বাট ভালো লাগছে। বাট তাদের বিফ সিজলারটা এদিক দিয়ে আমাদের অনেকের কাছে, মানে আমাদের অনেক কলিগের কাছে বেশ বেশ পরিমাণে সুনাম করাইছে। সো বিফ সিজলারের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা থামস আপ দিলাম। তবে আমার পার্সোনাল মতামত হচ্ছে একটু পরের বার মিষ্টি কম দিয়েন, তাহলে ভালো লাগবে আরো বেশি। তা খাওয়া দাওয়া শেষে প্রচুর পরিমাণে ছবি টবি তোলা হয়েছে, আরো এক ধাপ ছবি তোলা হয়েছে। আসলে ছবি তোলা মানে কি, ছবি তোলার বাহানায় যা খাইছি সেগুলাকে হজম করা হয়েছে আর কি। তো হজম টজম করে আবার ডেজার্ট সেকশনে চলে গেলাম। ডেজার্ট নিয়ে ভাই আমার একেবারে না বললেই না, আমি এটুকু বলতেই হবে, সেটা হচ্ছে যে তাদের ডেজার্টের প্রকার ছিল অনেক ধরনের, যেটা দেখতে বেশ লোভনীয়। তবে আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে যে আরেকটু যদি ডেজার্টের দিকে যদি একটু মন দেওয়া যেত বা এটার স্বাদের দিকে যদি মন দেওয়া যেত তাহলে ভালো হইতো। এই যে দেখেন, আমার তো ভিডিও করার লোক নাই আজকে আমার সাথে, সো আমার কলিগরাই আমাকে একটু একটু করে হেল্প করে দিচ্ছিল, ওনারা প্লেটে আমার উঠাই দিচ্ছিল আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম। ও তারপরে যাই হোক ডেজার্টের কথা বলি ভাই, ডেজার্টটা আরেকটু মন দিতে হবে বুঝছেন, ওই মন না দিলে ডেজার্ট সেকশনটা না অতটা আমার কাছে আসলে পার্সোনালি জমে নাই। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এখন আপনারা একটু জানাবেন আমাকে আজকে এই যে দামটা আমি বললাম ষোলোশো টাকা বা আঠারোশো টাকা, এই দামে আমি আপনাদেরকে যেই খাবারগুলা দেখাইলাম, এই যে স্যুপ দেখাইলাম, বিভিন্ন ধরনের সত্তর আশি পদের খাবার আছে, যদিও হয়তো সব দেখাইতে পারিনি। এই খাবারগুলো এরকম একটা জায়গায়, বাংলা মোটরের মতো এরকম একটা ক্রাউডেড অথবা সেন্টার অফ the সিটিও বলা যায়, সেরকম একটা জায়গায়, এত বড় একটা বিল্ডিং এ, রূপায়ণ ট্রেড সেন্টারে, এইখানে এই রেস্টুরেন্টে এই দামটা কেমন হয় বা আপনার বিচারে কেমন লাগে, এই জিনিসটা অবশ্যই আমাকে জানাবেন। আর গ্রিন লাউঞ্জে যদি আপনি এর আগে এসে থাকেন তাহলে আপনার সঠিক এক্সপিরিয়েন্স এবং সত্য এক্সপিরিয়েন্সটাও আমাদের সাথে একটু শেয়ার করবেন, কারণ হয়তো অনেক কিছুই আমি আজকে ওইভাবে শেয়ার করতে পারিনি, কারণ অবভিয়াসলি ইনভাইটেশনে ছিলাম ভাই। তো এই হলো অবস্থা, খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাওয়ার সময়। মোটামুটি দাওয়াত খাইতে আসছি ভাই, বেশি ভালো মন্দ বলবো না, ওভারঅল এক্সপিরিয়েন্সটা ভালো ছিল, খারাপ ছিল না। খুব ভালো লাগার আইটেমের ভিতরে যদি বলেন স্যুপটা খুব ভালো ছিল, আর
ফিশটা ভালো লাগছে, বিফটাও ভালো লাগছে, বিফটাও খুব একটা খারাপ লাগে নাই। আরে ভাই এদিকে আসেন, এদিকে আসেন। আমি আমার দুইজন কলিগকে পাইছি যাওয়া পথে, সো দুইজনের কাছে একটু জিজ্ঞাসা করি তাদের কাছে সব থেকে ভালো আইটেম কোনটা লাগছে। এবার কোনটা সব থেকে ভালো আইটেম লাগছে?
ফিশ ফিশ দড়ি ফিশ, lemon butter.
ফিশ, ওই যে ফিশ, ওই যে lemon butter, Lemon butter সসটা, ওকে, এটা খুব ভালো লাগছে। এটা এটা সবার কাছেই বেশ একটা ভালো ই পাইছে, রেজাল্ট পাইছে। আর ভাই আপনার কাছে কোনটা ভালো লাগছে?
আমার কাছে ফিশটাই ভালো লাগছে।
ও ফিশ, সবার কাছেই মোটামুটি ফিশটা বেশ ভালো মার্কেট পাইছে, তো তাদের ফিশের জন্য একটা থামস আপ। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা দরকার করে দিয়েন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।